আমি দালালের মাধ্যমে কিভাবে আসলাম এবং কত টাকা দিয়ে আসলাম। মনে করেন আমার পাসপোর্টের অফিস থেকে আমার দখল শুরু হয়ে গেল যে আমি মালয়েশিয়াতে আসবো। সে বললো, ভাতিজা আমি থাকতে তোমার কোনো টেনশন নাই, তোমাকে কিভাবে আনতে হয় সেটা আমি দেখব। আসসালামু আলাইকুম, আমি Tazuddin Hawlader মালয়েশিয়া থেকে। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো। যারা মালয়েশিয়ায় নতুন আসতে চান তারা যদি আমার এই কথাগুলো মানেন তাহলে আপনারা অনেকটা বিভ্রান্তি এবং অনেকটা কষ্ট থেকে বেঁচে যেতে পারেন আর কি। যেমন আমার অভিজ্ঞতা থেকে আমি কিছু কথা শেয়ার করব। আমি দালালের মাধ্যমে কিভাবে আসলাম এবং কত টাকা দিয়ে আসলাম এবং মানে আমার সাথে কি কি হয়েছে এগুলা সম্পূর্ণ আমি আজকে এই ভিডিওতে তুলে ধরব। তো যারা নতুন আসতে চান তারা অবশ্য সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক কিছুই জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। তো প্রথমে আমি যেটা বলতেছি আর কি, আমি কিভাবে মালয়েশিয়াতে আসার প্ল্যান করলাম। তো আমার আসলে মালয়েশিয়াতে আসার কোনো প্ল্যান ছিল না, বা এক কথায় বাহিরে আসার কোনো প্ল্যান ছিল না। তো মোটামুটি বাড়িতে আমি ফ্রিল্যান্সিং করে মোটামুটি ভালোই চলতেছিলাম এবং পাশাপাশি কিছু কাজকর্ম করতেছিলাম মোটামুটি। তো একদিন আমার এক চাচা, সে বলল যে তুমি তো বাড়িতে যাই করতেছ, কিন্তু এইভাবে তো তোমার জীবন কাটবে না, তুমি কিছু একটা করো। তো আমি বললাম কিছু একটা কি করব? তো বলল এখন তো মালয়েশিয়াতে লোক যাচ্ছে, তুমি মালয়েশিয়াতে যাও। আমি তো মালয়েশিয়াতে আগে ছিলাম, তো তুমি যাও, সেখানে গেলে তোমার জীবনটা সেটেল হবে। আমি বললাম আচ্ছা দেখি চিন্তা ভাবনা করে। তো চিন্তা ভাবনা করার পরে যে ডিসিশন নিলাম আমি মালয়েশিয়াতে যাব। তো সর্বশেষ কী করলাম, মালয়েশিয়াতে আসার জন্য আমি পাসপোর্ট করলাম। মনে করেন আমার পাসপোর্টের অফিস থেকে আমার দখল শুরু হয়ে গেল যে আমি মালয়েশিয়াতে আসবো। হ্যাঁ, দখল শুরু হয়ে গেল। সেখান থেকেই মনে করেন সাত হাজার টাকার পাসপোর্ট আমার করতে হয়েছে চোদ্দো হাজার টাকা দিয়ে। হ্যাঁ, দালালের মাধ্যমে করাতে গিয়ে আমার অনেক টাকা চলে গেছে। এগুলো এক। দ্বিতীয় কথা হচ্ছে আমি কিভাবে মালয়েশিয়াতে আসবো, কার মাধ্যমে আসবো। তো তখন কিছু কিছু লোক সাজেস্ট করলো যে অমুকে লোক নিতেছে, তমুকে লোক নিতেছে, এরকম কিছু কিছু লোক সাজেস্ট করতেছে। তো সর্বশেষ কী করলাম, আমার বাড়ির পাশের একজন চাচা, সে মালয়েশিয়াতে প্রায় চল্লিশ বছর আছে, এখানে বিয়া শাদী করে, এখানে মোটামুটি তিনটা বাচ্চা আছে। তো চিন্তা করলাম সে যেহেতু এখানকার প্রায় স্থানীয় বাসিন্দা হয়ে গেছে, তো তাকে দিয়ে অনেক কিছু সম্ভব, অনেক কিছু করা। তো আমি তার সাথে যোগাযোগ করলাম এবং সে বললো, ভাতিজা আমি থাকতে তোমার কোনো টেনশন নাই, তোমাকে কিভাবে আনতে হয় সেটা আমি দেখব। সে আমাকে বলল সে আমাকে এনএসকে সুপার মার্কেটে আনবে। তো এ কথা বলে সে আমার কাছ থেকে পাসপোর্ট নেয়। পাসপোর্ট নেওয়ার পরে আমার কাছে আমার সাথে তার কন্ট্যাক্ট হয় সাড়ে তিন লক্ষ টাকা। তো কন্ট্যাক্ট হওয়ার পরে যখন আমাদেরকে মেডিকেল করাবে বললো, তো মেডিকেল মেডিকেল করলাম। মেডিকেল করার পরে রেজাল্ট আসলো ওকে, মানে সব ঠিকঠাক আছে। তো এইভাবে যাইতে যাইতে প্রায় তিন মাস পার হয়ে গেছে, মানে মেডিকেলের ডেট শেষ হয়ে গেছে। তো মেডিকেলের ডেট যেহেতু শেষ, তো এখন আবার নতুন মেডিকেল করাবে বলতেছে। তো নতুন মেডিকেল করাবে বলতে বলতে আবার আরও এক মাস ঘুরাইলো। এক মাস ঘুরানোর পরে সে বললো, বাতিজা যে মেডিকেল করো, আবার নতুন করে আসো, তোমার এই মেডিকেলের টাকা আমি দিব। তো বলছি আমি আর মালয়েশিয়া বা বিদেশ আমি যাবই না। সে বলতেছে না, যেহেতু তুমি পাসপোর্ট দিছো, তুমি আরেকবার চেষ্টা করো। তো করলাম, ফার্স্ট মেডিকেল করে ইয়া করলাম, আবার রিপোর্ট আসলো যে রিপোর্ট ওকে। তো তারপর আপনার কি করলো, এনএসকে সুপার মার্কেটের কথা বললো। সেখানে বললো কি আর লোক নিবে না, মানে এরকম বলার পরে সেখান থেকে পরে এক পর্যায়ে ডিসিশন নিলাম সেখানে আর আমি যাব না, বা সেখানে আর তার কাছ থেকে পাসপোর্ট নিয়ে আসলাম। তো পাসপোর্ট নিয়ে আসার পরে এখানে মোটামুটি কিছুদিন যাবৎ অফ ছিলাম। অফ থাকার পরে আপনার দিলাম আরেকজনের কাছে। তো আরেকজনের কাছে দেওয়ার পরে মোটামুটি এইভাবে আমার প্রায় দেড় বছর চলে গেছে। দেড় বছর চলে যাওয়ার পরে আরেকজনের সাথে কন্ট্যাক্ট হলো, পাঁচ লক্ষ টাকা লাগবে। তো পাঁচ লক্ষ টাকা লাগবে। তো এক পর্যায়ে আমার মনের ভিতরে যে একটা জিদ চলে আসছে যে আমি বাহিরে আসবই, এবার যা হওয়ার হোক। তো কী করলাম, তার সাথে পাঁচ লক্ষ টাকা কন্ট্যাক্ট করে মালয়েশিয়া আসার জন্য মেডিকেল করলাম। মেডিকেল করার পরে সব কিছু ঠিকঠাক হলো। আমার যেই কলিংয়ের অনলাইন সেটা প্রায় তিন মাসের ভিতরে আমার অনলাইন হয়ে গেল। তখন অনেকটা আমার কাছে খুব ভালোই লাগছে। তারপরে কি হলো আপনার, সে হঠাৎ করে বল, তোমার সাথে তো কথা হয়েছে পাঁচ লাখ, তো এখন ভিসার দাম বাইরে গেছে, তো তুমি যদি এখন যদি যাইতে চাও তাহলে তোমাকে ছয় লক্ষ টাকা দিতে হবে। তো কি করার, তখন বলছি আমি যাবই না। তো এক পর্যায়ে দুই পর্যায়ে লোক বাড়ির আশেপাশে যে লোকজন আছে তাদের সাথে কথাবার্তা বলার পরে একটা ডিসিশন আসলো যে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। তো ডিসিশনে আসার পরে যেহেতু আমি বলছি আমি মালয়েশিয়াতে আসবই যেভাবেই হোক, তো পরে আমিও কিছুটা মেনে নিলাম। মেনে নেওয়ার পরে সব কিছু কমপ্লিট হইলো। এখন আমার যেহেতু পাসপোর্ট টাসপোর্ট সব কিছু তার কাছে, আমি কিন্তু তার কাছে আটকা। তো সেক্ষেত্রে হলো কি, আমার ফ্লাইটের ডেট হলো, ফ্লাইটের ডেট আসলো, তখন সব কিছু কমপ্লিট করলো। করার পরে সে আমাকে বলল যে তুমি যদি যেতে চাও তাহলে তোমাকে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা দিতে হবে।
তখন তো আমার মাথা একদম আসমান ভেঙে পড়ার মতো আর কি। তখন আমি কি করব, কোথা থেকে টাকা মিল করব? তো সর্বশেষ যেহেতু সব কিছু হয়ে গেছে, তো গ্রামের লোকজন সবাই মিলে বসে টসে তারপরে এই টাকা ভাঙার পরে তারপরে এই মালয়েশিয়াতে আসলাম। তো আমি যেটা সবাইকে যেটা বলতে চাই আর কি, আপনারা যারা মালয়েশিয়াতে আসতে চান বা বিশ্বের যে কোনো দেশে যেতে চান, আপনারা যখন লেনদেন করবেন তখন একজন গ্রামের মেম্বার অথবা গ্রামের যেই মাতাব্বর আছে এরকম দুই তিনজনকে রেখে আপনারা টাকা দিবেন এবং তার সাথে কন্ট্যাক্ট করবেন যার মাধ্যমে আসবেন। তাহলে হবে কি, আপনাদের টাকা পয়সা এবং আপনার সাথে যেই কাজকর্মের কথা বলা হবে আপনি সম্পূর্ণ কিছু একটা ডকুমেন্টস রাখতে পারবেন। আর আপনি যদি একা একা ইয়া করেন তাহলে আপনার এখানে দেখা গেছে টাকাও বেশি অপচয় হবে, আবার দেখা গেছে আপনার কথার সাথে মিল থাকবে না, অনেক কিছু। আর আমার ক্ষেত্রে যে বিষয়টা হয়েছে, আমার গার্ডিয়ান বলতে আমি নিজে আছি সর্বশক্তি আর কি। হ্যাঁ, তো আমার গার্ডিয়ান বলতে অনেকেই আছে, কিন্তু দেখা গেছে বিপদের সময় কাউকে পাওয়া যায় না, এই হচ্ছে আমার অবস্থা। তো সবার ক্ষেত্রে আশা করি এরকমটা না, তো সবার ক্ষেত্রে দেখা গেছে সবার সব কিছু আছে, মামা খালু সব কিছু আছে। তো যারাই মালয়েশিয়াতে আসতে চান তো সমস্ত কিছু বিবেচনা করে সমস্ত কিছু মেনটেন করে দেখা গেছে সবার সাথে যোগাযোগ করে তারপরে দালালের সাথে কথা বলবেন, বলে দেন আপনাদের যদি সব কিছু ওকে হয় তারপরে আপনারা তাদেরকে পাসপোর্ট দিবেন, তার আগে কোনো পাসপোর্ট দিবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।